মঞ্চে উপস্থিত শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মেহনতি মানুষের একাংশ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আজকে আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমরা কথা শুনতে চাইব। আমি শুধু প্রধান অতিথিকে এই কথাটাই বলতে চাই, যেটি আমার পূর্বে যশোর জেলা বিএনপি সাধারণ সম্পাদক বলবার চেষ্টা করেছেন, যে আমাদের বিভিন্ন সেক্টরে যে সমস্ত শ্রমিক নেতৃবৃন্দ ছিলেন, যারা নেতৃত্ব দিতেন, তারা গত আঠারোটি বছর যশোর ছাড়া ছিলেন। সংগঠন বলে আসলে এখানে কিছুই ছিল না। যারা অবসর নিয়েছিলেন কিংবা সরকারি কোনো চাকরি করতেন না, তারাই কোন রকম শ্রমিক সংগঠনকে ধরে রাখবার চেষ্টা করেছিলেন। এবং পরবর্তীতে চব্বিশের গণ অভ্যুত্থানের পর তারা এই শ্রমিক সংগঠনটি গোছাবার একটি উদ্যোগ গ্রহণ করেন। সেই উদ্যোগের ধারাবাহিকতায় একটি সমাবেশ যখন তারা করতে চাইলেন, তারা আপনাকে আসলে পেতে চাইলেন। আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা এমন একজন বড় মানুষকে আনতে চান, তার জন্য একটি আয়োজন করবার সক্ষমতা আপনাদের কতটুকু আছে। আমি শুধু শ্রমিক ভাইদেরকে এই কথাটি বলতে চাই, আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, এই চেষ্টাটা আপনাদেরকে জারি রাখতে হবে। কারণ গত আঠারোটি বছর আপনারা প্রতিটি মুহূর্তে বঞ্চনার শিকার হয়েছেন, বৈষম্যের শিকার হয়েছেন। আপনারা যে বঞ্চনা এবং বৈষম্যের শিকার হয়েছেন, এর পুনরাবৃত্তি যেমন আপনাদের জীবনে আপনারা দেখতে চান না, নিশ্চয়ই আপনাদের উত্তরসূরিদের জীবনেও এমন ঘটনা পুনরাবৃত্তি ঘটুক এটি চান না। আমরা নতুন করে একটি বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশের ধর্মীয় বিশ্বাসের ভিন্নতার কারণে কিংবা রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে কোনো মানুষকে ক্ষতিগ্রস্ত হতে হবে না। আমরা আশা করতে পারি যে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে পারবো, একটি নতুন সূর্যোদয় দেখতে পারবো এবং ইনশাআল্লাহ সেই নতুন বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলই দিতে সমর্থ হবে। কারণ বর্তমানে যে ব্যক্তিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু রক্তের উত্তরাধিকার নন, তিনি আদর্শের উত্তরাধিকার। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন নিজেকে একজন শ্রমিক পরিচয় পরিচয় দিতে গর্ববোধ করতেন, তিনিও শ্রমিকদের ভাগ্য উন্নয়নে তিনি তার বাবা এবং মায়ের দেখানো পথে হাঁটবেন, এটুকু আমরা বিশ্বাস রাখতে পারি। আর আমি অমিত, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম যেভাবে বিভিন্ন আপদে বিপদে, বিভিন্ন সংকট সংগ্রামে আপনাদের পাশে থাকবার চেষ্টা করেছেন, আমিও এই দীর্ঘ পথযাত্রায় একটি দিন একটি মুহূর্ত আপনাদের ছেড়ে যাইনি, এর সাক্ষ্য আপনারাই দিতে পারবেন। তাই আমরা বিশ্বাস করি সকলের সম্মিলিত প্রচেষ্টায় ইনশাআল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ গড়তে পারবো। আর নতুন বাংলাদেশ গড়তে হলে তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনা সেই জায়গায় নিতে হবে এবং তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের প্রত্যেকে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের প্রতিবেশী, নিজের বন্ধু বান্ধবের ভোটটি ধানের ধানের শীষের পক্ষেই আসলে আমরা প্রত্যাশা করতে পারবো তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনের সরকার গঠনে একটি ধাপ এগিয়ে যাবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।